বালুর দেশ সৌদি আরবের বিস্তীর্ণ মরুভূমিতে এবার বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে হরিণের। Al-Qassim প্রদেশের Buraydah অঞ্চলে Al-Fozan কোম্পানির উদ্যোগে গড়ে উঠেছে একটি বিশাল হরিণের খামার, যা ইতিমধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। খামারটিতে বর্তমানে প্রায় দশ হাজারেরও বেশি হরিণ রয়েছে। প্রবাসী বাংলাদেশিরা এসব হরিণের পরিচর্যা ও লালন পালনের কাজ করছেন। এখানে চিত্রা হরিণ সহ বিভিন্ন প্রজাতির হরিণ পালন করা হয়। এই ব্যতিক্রমী খামার দেখতে ও হরিণের মাংস কিনতে সৌদি আরবের বিভিন্ন অঞ্চল থেকে প্রতিদিন ভিড় করছে মানুষ। এই খামারে বাণিজ্যিকভাবে হরিণ বিক্রির কারণে দেশটিতে মাংসের বাজারে নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। সাধারণত উট, দুম্বা ও ছাগলের জন্য পরিচিত সৌদি আরবের মরুভূমিতে হরিণ চাষ একেবারে ভিন্নধর্মী ও বিস্ময়কর উদ্যোগ হিসেবে দেখছে সকলে।
আমাদের এখানে হরিণ পালা হইতেছে আজকে বিশ বছর ধরে। আমরা হলো সকাল দুই টাইম এগুলোর খানা দেই। বাচ্চা দেওয়ার তিন বছর পরে হলো আবার নতুন করে বাচ্চা দেয়। আর প্রত্যেকটা বাচ্চা আপনার হলো ছয় মাস পর্যন্ত পেটের ভিতরে থাকে, তারপরে হলো বাচ্চা আসে। ভিটামিন জাতীয় খাবার খাওয়াই যাতে হলো কোনো হলো রোগ বিমার না আসে বা মানুষে খাইলে যেন ক্ষতি না হয়।
বাংলাদেশে এই প্রথম বার্জার ওয়ান কোটি ইমালশন, এক কোটে পারফেকশন।